স্মার্টফোন। যদি তুমি মার্কেটে যাও, 5G ফোনের এত অপশন থাকবে, একদম কনফিউজ হয়ে যাবে, এটা ওটা সেটা কোনটা নেবে। তো এই কনফিউশন দূর করতে
मैं हूं ना।
একদম মার্কেট থেকে দাঁড়ি পাল্লায় ওজন করে ১০,০০০ টাকার মধ্যে সেরা তিনটি স্মার্টফোন নিয়ে এসেছি। প্রত্যেকটা স্মার্টফোনে 6 জিবি, 128 জিবি, 5000 এমএচ এর ব্যাটারি, সঙ্গে সেরা পারফরমেন্স ওয়ালা প্রসেসর, 5G phone. চলো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে শুরু করা যাক। 3 নাম্বার দিয়ে শুরু করছি poco m6 pro 5G। 6 GB 128 GB পেয়ে যাবে 10,499 টাকা। বক্সের মধ্যে বড় phone, TPU case, SIM ejector tool, 2250 ওয়াটের অ্যাডাপ্টার দেওয়া হয়েছে আর charging cable type A to type C। ফোনটার ডিজাইনের দিকে যদি দেখো, ব্যাক সাইডে কিন্তু গ্লাস ইউজ করা হয়েছে আর উপরের দিকে ব্ল্যাক আইল্যান্ডের মধ্যে কিন্তু ক্যামেরা মডেলগুলো দেওয়া হয়েছে, যা দেখতেও কিন্তু ভালো লাগে। নিচের দিকে দেওয়া হয়েছে microphone, USB type C port আর স্পিকার গ্রিল। লেফট হ্যান্ড সাইডে সিম কার্ড ট্রে, উপর দিকে 3.5 mm এর জ্যাক, সঙ্গে কিন্তু ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে, যা রিমোটের কিন্তু কাজ করবে। রাইট হ্যান্ড সাইডে volume rocker button and power switch, এখানেই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা দেওয়া হয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু ভালোই ফাস্ট আছে। ডিসপ্লে 6.79 ইঞ্চের ফুল HD+ IPS LCD use করা হয়েছে। 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, 550 নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, গরিলা গ্লাস 3 এর প্রোটেকশনও দেওয়া হয়েছে। পাঞ্চহোল ডিজাইন ইউজ করা হয়েছে, দেখতেও ভালো লাগে। তবে চিন আর বেজেলটা কিন্তু একটু মোটা মোটা লাগছে, তবে এভারেজ ডিসপ্লে কোয়ালিটি ভালো আছে, বড় আছে, ভিউইং অ্যাঙ্গেল কোয়ালিটি ভালোই হবে। ফোনটার স্পেসিফিকেশনের দিকে যদি দেখা যায়, স্ন্যাপড্রাগন 4 Gen 2 4 ন্যানোমিটারের প্রসেসর ইউজ করা হয়েছে, যার আনটুটু স্কোর 4 লাখের উপরে আসে। এই প্রাইস হিসাবে কিন্তু অনেক ভালো score. Android 13 out of the box। তবে পোকো প্রমিস করেছে 2 বছরের মেজর আপডেট দেবে আর 3 বছরের সিকিউরিটি আপডেট দিয়ে যাবে, তবে সময়ের সাথে সাথে দিলেই ভালো। 6 জিবি 128 জিবি 10,499 টাকায় পাওয়া যাবে। তো এটা কিন্তু একটা বিগ ডিল হতে পারে। তোমার কি মতামত অবশ্যই কমেন্ট করবে। আর র্যাম যে ইউজ করা হয়েছে, র্যাম টাইপ হচ্ছে LPDDR4X RAM use করা হয়েছে, তার সঙ্গে স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2। 5000 এমএচের ব্যাটারি দেওয়া হয়েছে, 18 ওয়াট চার্জিং সাপোর্ট, কিন্তু বক্সে 22.5 ওয়াটের চার্জার দিয়েছে, যা নর্মাল ইউজ করলে 1 থেকে 1.5 দিন আরামসে চলে যাবে। আর এই প্রসেসরে HD high setting এ 30 FPS এ গেম প্লে আরামসে করা যাবে। 6 জিবি 128 জিবি নিলে কিন্তু স্মুথলি চলবে। কোনো স্পিকার ইউজ করা হয়েছে, সাউন্ড কোয়ালিটিও ভালো পাওয়া যাবে। ওভারঅল 10,000-এর মধ্যে 5G phone হিসাবে very good. Face lock, side mounted fingerprint sensor আর অন্যান্য সেন্সারও কিন্তু দেওয়া হয়েছে। তো যেহেতু 5G নিয়ে কথা হচ্ছে, poco M6 প্রোতে 7 5G band provide করেছে। তো ইন্ডিয়াতে যত 5G band আছে সব সাপোর্ট করবে। এবার কানেক্টিভিটির কথা যখন হচ্ছেই, ডুয়েল ব্যান্ড ওয়াইফাই, ব্লুটুথ 5.0 আর ডুয়েল 4G VoLTE তো অবশ্যই। তবে dedicated micro SD card slot কিন্তু দেওয়া হয়নি। এখানে একটা সিম কার্ড বা একটা SD কার্ড অথবা দুটো সিম কার্ড ইউজ করা যাবে। পেছনে দুটো ক্যামেরা ইউজ করা হয়েছে, 50 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সার, আর সামনে ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেখানে 1080 30 FPS এ কিন্তু ভিডিও রেকর্ড দুদিকেই করা যাবে। 10,000-এর মধ্যে 5G ফোনে এর থেকে বেশি আশা আর কি করা যাবে? ওভারঅল প্রাইস হিসাবে অনেক ভালো 5G phone. এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবার লিস্টের দ্বিতীয় ফোনটি হচ্ছে আমাদের জাতীয় ফোন lava blaze 2 5G। এই ফোনটাতে IP52 rating দেওয়া হয়েছে, হালকা ফুলকা জলে ছিটা পড়লেও কিছু হবে না। 6 জিবি 128 জিবি 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8টা 5G band দেওয়া হয়েছে, পোকোতে কিন্তু 7টা ছিল। আর দামও কিন্তু পোকোর থেকে কম, 10,300, 5000 এমএচের ব্যাটারিও দেওয়া হয়েছে, প্রসেসরও কিন্তু ভালো আছে। ফোন নষ্ট হলে বাড়িতে এসে ঠিক করে দিয়ে যাবে। বক্স কন্টেন্টে পাওয়া যাবে phone, TPU case, type A to type C charging cable, 18 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, সিম ইজেক্টর টুল। ফোনটা যেহেতু 5Gর জন্য ফেমাস, এখানে 8টা 5G band use করা হয়েছে। ভারতের সমস্ত 5G band কিন্তু সাপোর্ট করবে। 5G test করে 620 Mbps speed পাওয়া গেছে, যা সত্যিই অসাধারণ। কল রেকর্ডিং এরও কিন্তু অপশনটা দিয়েছে এই ফোনটা। এবার একটা ফোনের পারফরমেন্স তখনই ভালো হয় যখন প্রসেসরটা ভালো থাকে। ফোনটাতে ডাইমেনসিটি 6020 প্রসেসর ইউজ করা হয়েছে, যা স্ন্যাপড্রাগন 695 এর সমান পারফর্ম করবে। এখানে আনতুতু বেঞ্চমার্ক স্কোরও কিন্তু 4 লাখের উপরে, যা সত্যিই অসাধারণ। Android 13 out of the box, 1 ইয়ারের মেজর আপডেট পাওয়া যাবে, 2 ইয়ারের সিকিউরিটি আপডেট পাওয়া যাবে। আর এখানে আরো একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, ফোন নষ্ট হলে কোনো রকম সার্ভিস সেন্টার যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে এসে ফোনটা ঠিক করে দেবে। ফোনটার বেস ভেরিয়েন্টের দাম কিন্তু ৯০০০ টাকারও নিচে, তবে আমি বলবো ৯০০০ টাকা দিয়ে 464 না নিয়ে 10,300 টাকা দিয়ে 6/128টাই নেওয়া বেটার, পারফর্মটাও কিন্তু একটু ভালো পাওয়া যাবে। তা আপনার কি মতামত জানাতে ভুলবেন না। র্যাম টাইপ হচ্ছে LPDDR4X, storage type হচ্ছে UFS 2.2, dedicated SD card স্লটও দেওয়া হয়েছে, দুটো সিম কার্ড প্লাস একটা SD কার্ডও ইনসার্ট করা যাবে যদি স্টোরেজ বাড়াতে চাইছো। যে প্রসেসর দিয়েছে, ভিডিও দেখা, গেম প্লে করা, ডে টু ডে লাইফে ইউজ করতে কোনো ল্যাগ দেখা যাবে না, স্মুথলি প্লে হবে। PUBG, free fire, COD আরামসে প্লে করা যাবে। 5000 এমএচ এর ব্যাটারি প্রোভাইড করেছে, যা ডে টু ডে লাইফে ইউজ করলে দেড় দিন আরামসে চলে যাবে। ডিসপ্লেও বড়সড় আছে, 6.56 ইঞ্চের HD+ 720p IPS display use করা হয়েছে। 90 হার্জের রিফ্রেশ সাপোর্ট এটাতেও দেওয়া হয়েছে। ভিডিও দেখার সময় ভিউইং, কালার অ্যাঙ্গেলও কিন্তু ভালোই পাওয়া যাবে। মনো স্পিকার প্রোভাইড করা হয়েছে, মনো স্পিকার দেওয়া হলো ভীষণ লাউড। ব্যাক সাইডে গ্লাস ইউজ করা হয়েছে, আর ক্যামেরা মডেলের জায়গাটাতে কিন্তু একটা রিং লাইট দেওয়া হয়েছে, যা ফোন আসলে, SMS আসলে নোটিফিকেশন লাইট হিসেবে কিন্তু দেখা যায়। নিজের মতো করে কিন্তু এটাকে কাস্টমাইজও করা যাবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও কিন্তু ভালোই ফাস্ট আছে। আর কানেক্টিভিটির কথা যদি বলি, 8 5G band use করা হয়েছে, যা ভারতের সমস্ত 5G ব্যান্ডই সাপোর্ট করবে। 620 Mbps speed পাওয়া গেছে, যা সত্যি অসাধারণ এই প্রাইসের মধ্যে। ডুয়েল ব্যান্ড ওয়াইফাই এর সাপোর্ট, ব্লুটুথ 5.1, পোকোতে কিন্তু 5.0 ছিল, ডুয়েল 4G VoLTE সব দেওয়া হয়েছে। এত সব ফিচার্স দিয়েছে যা সত্যিই অসাধারণ। এবার ক্যামেরার কথা যদি বলি, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, সঙ্গে ভিজিএ ক্যামেরা ইউজ করা হয়েছে, আর সামনে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফটো কোয়ালিটি এই প্রাইস হিসেবে তো ভালোই পাওয়া যাবে। তবে আর একটা ইন্টারেস্টিং বিষয়, রিয়ার ক্যামেরা দিয়ে কিন্তু 2K video recording করা যায়। It's wow. ফিচার্সে কিন্তু ভরপুর এই lava blaze 2 5G ফোনটিতে মাত্র 10,300 টাকায়। লিস্টের 1 নম্বর ফোনটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি M14 5G, মাত্র 10,938 টাকার মধ্যে, যা সত্যিই অসাধারণ। এক্সিনোসের 1330-এর প্রসেসর, 6 জিবি 128 জিবি, 9000 এমএচ এর ব্যাটারি, গরিলা গ্লাস 5 এর প্রোটেকশনও দেওয়া হয়েছে, যে কারণে এই ফোনটা আজকের লিস্টের 1 নম্বরে। এতে আপনার কি মতামত জানাবেন। তো চলুন সমস্ত ডিটেলস শেয়ার করছি। বক্স কন্টেন্টে ফোন রয়েছে, সিম ইজেক্টর টুল রয়েছে, USB type C to type C charging cable দেওয়া হয়েছে, কিন্তু চার্জার দেওয়া হয়নি। এই ফ্ল্যাগশিপ ফোনের মতো এই সমস্ত ফোন থেকেও স্যামসাং চার্জারগুলো গায়েব করে দিচ্ছে, এটা একেবারেই ঠিক না। তবে 25 ওয়াটের চার্জার সাপোর্ট করে। নিচের দিকে speaker grill, microphone, USB-C port দেওয়া হয়েছে, 3.5 mm এর জ্যাকও দেওয়া হয়েছে। এবার রাইট হ্যান্ড সাইডে ভলিউম রকার, পাওয়ার বাটন দেওয়া রয়েছে, সেখানেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। লেফট হ্যান্ড সাইডে রয়েছে সিম ট্রে, উপরের দিকে নয়েজ ক্যান্সেলেশন মাইকও দেওয়া হয়েছে। 6.6 ইঞ্চের Full HD+ PLS display use করা হয়েছে, 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে, গরিলা গ্লাস 5 এর প্রোটেকশন রয়েছে। বড়সড় ডিসপ্লে, কন্টেন্ট দেখতেও মজা পাওয়া যাবে, কালার্সও ভালো দেখা যায়। আর এই ফোনটাতেও মোনো স্পিকার ইউজ করা হয়েছে। প্রসেসর এন্ড ওএস এর কথা যদি বলি, ওয়ান ইউআই কোর, অ্যান্ড্রয়েড 13-এর উপরে বেস। আর স্যামসাং এখানে 2 বছরের মেজর আপডেট, সঙ্গে 4 বছরের সিকিউরিটি আপডেট দিচ্ছে। এক্সিনোস 1330 5 ন্যানোমিটারের পাওয়ার এফিসিয়েন্ট প্রসেসর ইউজ করা হয়েছে, যেখানে আনটুটু স্কোরও কিন্তু 4 লাখের আশেপাশে দেখা যায়। বেস ভেরিয়েন্ট ৯,০০০ টাকার মধ্যেই পাওয়া যায়, তবে 6/128 জিবি নেওয়াটাই বেটার, 1000-1200 টাকা বেশি দিয়ে। তা আপনার কি মতামত অবশ্যই একটা কমেন্ট করে জানান। র্যাম টাইপ হচ্ছে LPDDR4X, আর স্টোরেজ টাইপ কিন্তু UFS 2.2। 6000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে, যা ব্যাটারি লাইফ দুদিন আরামসে পাওয়া যাবে। এই ফোনটাতে যে প্রসেসর দিয়েছে, মিডিয়াম হাই সেটিং এ COD, PUBG, free fire আরামসে খেলা যাবে। যেহেতু 5G phone, কানেক্টিভিটির কথা তো বলতেই হবে। 13টা 5G band দিয়েছে ভাই, 13টা, যেখানে এই প্রাইসে অন্যান্য কোম্পানি দুটো, তিনটে, চারটে বা হাইয়েস্ট আটটা কি সাতটা দিয়ে থাকে, যা আমি একটু আগেই দুটো দেখালাম। কিন্তু এখানে 13টা 5G band দিয়েছে, যা ইন্ডিয়ার সমস্ত ব্যান্ডই কিন্তু সাপোর্ট করে। ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট তো অবশ্যই করবে। ব্লুটুথ 5.2, পোকোতে ছিল 5.0, লাভাতে ছিল 5.1, এটা কিন্তু 5.2। ডুয়েল 4G VoLTE support তো অবশ্যই রয়েছে। তো কানেক্টিভিটির মামলায় জাস্ট ওয়াও। এবার ক্যামেরার কথা যদি বলি, তাও কিন্তু ফোনটা এগিয়ে আছে। তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা, 2 মেগাপিক্সেলের ডেপথ, আরো 2 মেগাপিক্সেলের ম্যাক্রো সেন্সার ইউজ করা হয়েছে। আর সামনে 13 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করা যাবে। তো এই হলো budget king brand value 5G smartphone Samsung Galaxy M14 5G, যা 10,000 টাকায় সত্যিই কিং। এখান থেকে আপনি কোনটা চুজ করবেন বা আপনি কোনটা ইউজ করছেন অবশ্যই কমেন্ট করবেন। আমাকে যদি বলেন কোনটা পিক করবো, তাহলে আমি সবার প্রথম চুজ করবো স্যামসাং, সেকেন্ড আমি চুজ করবো লাভা, থার্ড আমি চুজ করবো poco M6। তো আপনারটা কমেন্ট করবেন। তো এমনই ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পারলে একটা শেয়ার করে দেবেন, অবশ্যই একটা লাইক করবেন।